মিশা_সওদাগরের পর মিডিয়া পাড়া থেকে এবার মুখ খুললেন ঢালিউড সুপার স্টার শাকিব খান। এ কি বলল শুনুন। এ ছাড়া সমন্বয়কের এই মেয়ে আগে যা বলেছে আর এখন তার কথা আর কাজের সঙ্গে মিল নেই।
এই সমসাময়িক কালের সমস্ত ঘটনা নিয়ে আমি দু একদিনের মধ্যেই একটা প্রেস কনফারেন্স করব, আপনাদেরকে বিস্তারিত আপনাদের সাথে সেখানেই আলাপ করব।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, দেশে স্থিতিশীলতা বজায় ছিল, কিন্তু এখন আর দেশে কোনো স্থিতিশীলতা নেই, শুধু নৈরাজ্য চলছে। সমন্বয়কের ইনি হচ্ছেন একজন, তিনি দেশ স্বাধীন হওয়ার আগে কি কইছে আর এখন কি কইছে তার কোনো মিল নেই। দেখুন।
পাঁচই আগস্ট স্বাধীন হয়েছিল। স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আমাদের নয়টা দফা ছিল, তার মধ্যে সপ্তম দফা ছিল যে আমাদের ক্যাম্পাসে আমরা ছাত্র, শিক্ষক, কর্মচারী এবং কর্মকর্তাদের রাজনীতি আমরা নিষিদ্ধ ঘোষণা করব। ওই প্রেক্ষিতে আমরা সতেরো জুলাই আমাদের প্রায় সকল হল।
এবং তারা সকল হল থেকে ছাত্রলীগ এবং ছাত্রদল সকল ছাত্রদেরকে বের করে দিয়েছিল। তো তারা বলেছিল বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি মুক্ত থাকবে, স্টুডেন্টরা রাজনীতি করতে পারবে না। কিন্তু এখন সমন্বয়করা কি করছে? এখন তো সমন্বয়করাও রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ছে এবং তারাও তো রাজনীতি শুরু করে দিয়েছে। তার মানে কি বুঝলেন বলেন তো? এছাড়া আপনারা বললেন যে নেতা মন্ত্রীরা সবাই হ্যাঁ মানে দেশের টাকা পাচার করছে, তারা তো দেশের টাকা পাচার করছে, আর আপনারা তো অসহায় বন্যার্থদের টাকা মেরে খাচ্ছেন, অর্থাৎ একজন প্রতিবন্ধী ভিক্ষুকের টাকাও মেরে খাচ্ছেন আপনারা। তো তাদের থেকেও তো জঘন্য আপনারা, তারা তো আর প্রতিবন্ধী ভিক্ষুকের টাকা মেরে খায়নি। পেট যদি ভরা থাকে যতই কোরমা পোলা দেন তাহলে তারা সামান্য খায়। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা এই সতেরো বছর ধরে খাইয়ে খাইয়ে তাদের পেটটা ভরা ছিল, আর আপনারা তো না খাইও হামড়ি কামড়ি দিয়ে পড়বেন, অর্থাৎ দেশের সব কিছুই খাইয়ে ফেলাই দেবেন, মানে তাদের থেকেও কিছু রাখবেন না নেন। আর তারা খাওয়া পেটে অল্প খেত, থাকলে অল্প খেত, দেশের উন্নয়ন হতো, কিন্তু আপনারা তো না খাইও আপনারা এত পরিমাণে খাবেন যে খাইয়ে পুরো দেশটাই খাইয়ে ফেলাই দেবেন। আপনারা না খায়ও যে, এই জন্য আপনারা আরও বিপজ্জনক বেশি। আর আপনাদের থেকে কিছু উন্নয়ন আশা করা যায় না, আরও বেশি মারার ধান্দায় থাকবেন আপনারা। সবেমাত্র ক্ষমতায় বসলেন, এখনই যদি এই আন্দোলনের কথা, এই যারা জীবন দিল তাদের কথা ভুলে যায় এখনই যদি খাওয়া শুরু করেন তাহলে তো আত্মদিন পড়ে থাকলো। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন হাসনাত আবদুল্লাহ, ইনি নাকি এক সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন টাকার অভাবে তিনি তার নিজের জীবনটা শেষ করে দিতে চায়। এখন সে আড়াই লক্ষ টাকার ফোন ইউজ করে, এই টাকাটা পেল কোথায় ভাই? জাতিরা সবাই এই কথা জানতে চায়। যারা জীবনে এত টাকার মুখ চোখই দেখিনি তারা টাকা পালে কি করে? টাকা ব্যাংকে রাখে, জমায়, সেইটাই তো কাজ করছে এরা।